এই যে দেখেন অনলাইন চন্ডী বাটিক, অরিজিনাল রংধনু বাটিক, রংধনু বাটিক।
এটা হচ্ছে চুনরি বাটিকের একদম মানে ভাইরাল একটা ড্রেসটা তো দেখার মতো, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখে নেবেন।
মানে এটা ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা হবে,
এই যে দেখেন এরকম ফ্রি সাইজ কালার কালেকশন।
প্রিমিয়াম।
প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আইএসপি শাড়ির তরফ থেকে আপনাদেরকে নতুন একটা ভিডিও উপহার দিচ্ছি আমরা। সামনে কোরবানি ঈদ আসতেছে, এই কারণে আমরা আপনাদেরকে নতুন ভিডিও উপহার দিচ্ছি। আমাদের মূলত এই ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য, বর্তমান যে পরিস্থিতি, দেশের যে পরিস্থিতি, ব্যবসা বাণিজ্য খুবই খারাপ। একজনের পক্ষে চাকরি করে সংসার চালানোটা অনেক টাফ হয়ে যায়। যে আপনারা যারা বাসায় অপশনাল বসে আছেন, মা চাচিরা, ভাইয়ারা, স্টুডেন্ট, তাদের জন্য আমাদের এই মেসেজটা। আপনারা যদি স্বল্প পুঁজিতে বিজনেস করতে চান, একমাত্র একটাই বিজনেস আছে, সেটা হলো থ্রি পিসের ব্যবসা। এই ব্যবসাটা করে আপনারা স্বাবলম্বী হতে পারেন, পাশাপাশি সংসারে অনেকটা আপনাদের হেল্প হতে পারে। আর আমাদের এখানে আপনার ইন্ডিয়ান আছে, বাংলাদেশি ভালো প্রোডাক্ট আছে, তারপরে পাকিস্তানি কালেকশন আছে। আর যারা মানে দূর দূরান্ত আছেন তারা আমাদের ভিডিওতে ভিডিও কলে দেখে নিতে পারেন বা দোকানেও আসতে পারেন, কোনো সমস্যা না। আর আমাদের ড্রেস নিলে আপনারা ছয় দিন পরে চেঞ্জ করতে পারবেন, ছয় মাস পরে এক্সচেঞ্জ করার অপশন আছে। আর আমাদের এখানে হচ্ছে আসার ঠিকানাটা মানে লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Fulbaria city super market এক। এটা হলো টুঙ্গিপাড়া বিআরটিসি স্ট্যান্ড অপোজিটে। আমাদের মার্কেটটার নাম হচ্ছে ফুলবাড়িয়া সিটি সুপার এক, চৌত্রিশের ক, আইএসপি শাড়ি, আন্ডারগ্রাউন্ড।
এটা আন্ডারগ্রাউন্ডে।
আর আমি হচ্ছি বড় সুমন, আমার সাথে আছে ছোট সুমন।
আসসালামু আলাইকুম।
আর আমার সাথে থাকে হলো আপনার চুরাশি নাম্বারটা টেলিটক আর বিয়াল্লিশ নাম্বারটা ছোট সুমন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমোতে এবং সিমে চব্বিশ ঘন্টা খোলা পাবেন।
আচ্ছা, তো আপনাদের কাছে কি কি কোয়ালিটির থ্রি পিস অ্যাভেলেবেল আছে?
যেহেতু এখন গরম চলতেছে আর এখন কোরবানির সামনে কিছু পার্টি ড্রেসও থাকবে, পাশাপাশি গরমের যে আরামদায়ক যে ড্রেসগুলো আছে সুতির ভিতরে, সেই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো এখন।
হুম হুম। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকেন।
জি,
যারা নতুন উদ্যোক্তা আছে মোটামুটি কত পিস নিয়ে তারপর তারা বিজনেস শুরু করতে পারবে?
আমাদের এখানে তো আপনার ধরেন যে আপনার দুই চার পিস তো আমরা পার্সেল করতে পারি না, কুরিয়ার থেকে নেয় না। আপনারা দশ পিস মাল নিলে আমরা কুরিয়ার করতে পারবো। আর আমাদের মাল আপনারা যত টাকারই মাল নেন, আপনি এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আমরা মালটা পাঠিয়ে দিব, ওইখান থেকে উঠাই নেবেন, কোনো সমস্যা নেই। এটা আমাদের দোকান, আমরা অ্যাড্রেস দিয়ে দিব, কার্ড দিব, আপনার মেমো দিব, আমরা যে কুরিয়ারে পার্সেল করি সেটাও দিব। আর বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের মানে পার্সেল যায়, যেমন সুন্দরবন কুরিয়ার আছে, এজেআর আছে, জননী আছে, করতোয়া আছে। আরেকটা আপনাদের প্যাকেজ আছে, আপনারা ঘরে বসে মাল পাবেন, একটু ভাড়াটা একটু বেশি যায়, সেটা হচ্ছে রেডেক্স।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা হচ্ছে হোম ডেলিভারিও দিচ্ছেন।
রেডেক্সে আমরা পার্সেল দিয়ে থাকি। জি জি। আর আমাদের এখানে যেগুলো প্রোডাক্ট দেখবেন, আল্লাহর রহমতে আপনাদের কোনো লস হবে না, যে কোনো সমস্যা হবে এটা আমরা সমাধান করে দেব।
আচ্ছা, তো এক এক করে ডিজাইন গুলো দেখাই দেন, এগুলো প্রাইসটা আমাদের বলে দেন।
জি, আমি প্রথমত দেখাবো আমাদের এখানে একটা নতুন আফসানা কাতান আসছে, এটার নাম হচ্ছে আফসানা কাতান।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আফসানা কাতান, মানে এটা হচ্ছে লিলেনের উপরে সম্পূর্ণ আফসান করা, তাই না?
জি জি, আফসানা কাতান। এই আফসান গ্যারান্টি আছে, কোয়ালিটি ভালো, আমাদের এটা উন্নত মানের।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
চারশো টাকা। ওকে,
আপনারা অনায়াসে ছয়শো টাকা সেল করতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
রং কষের তো গ্যারান্টি আছে,
জি জি, এটা সালোয়ারটা, এই যে দেখেন এক্সট্রা হাতা দেওয়া আছে।
হাতার কাপড় এক্সট্রা আছে।
আর এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, সফটের মধ্যে ওড়নাটা চারশো।
এই হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা Wholesale price.
জি, এটা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, নেক্সট নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান দেখা বললো আমাদের এখানে বড় বড় একটা ড্রেস থাকে মালহালন, কোয়ালিটি ভালো।
আচ্ছা
আমাদের এখানে আপনারা তো জাস্ট আপনার পঁচিশ থেকে ছাব্বিশটা ড্রেস দেখাইতেছে, আপনারা ভিডিও কল দিবেন আমাদেরকে, আমরা অনেক ড্রেস দেখাবো।
হুম হুম
এখানে আমাদের অনেক কালেকশন আছে। এই যে দেখেন একটা মালহালন আছে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে চমৎকার একটা ডিজাইন, নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে। এটার প্রাইস কত?
এটা প্রাইস হবে চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জি, এটা সালোয়ারটা।
চারশো পঞ্চাশ। আচ্ছা
এই যে দেখেন এখানে অনেক ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আস্থা রাখবেন, ব্যবসা করেন, আপনাদের দিয়ে আমরা আপনাদের জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা পিওর কটন।
এই যে আমাদের এগুলো নামাজি ওড়না, এই যে দেখেন খুবই সুন্দর,
আচ্ছা, এটা দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু।
খুবই সুন্দর কাপড়।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান দেখাবো হলো আপনার সুতি তাঁত।
হুম হুম
এই যেটা হলো সুতি তাঁত বলে, এটা খুবই ভালো সুতি তাঁতের।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সুতি তাঁতের ভিতরে চমৎকার একটা ডিজাইন কিন্তু।
এটা এক জি তাঁতের মধ্যে এটা front part back part same. এই যে দেখেন এটার প্রাইস পড়বে চারশো বিশ টাকা।
এটা প্রাইস কত? চারশো বিশ টাকা।
এটা পাঁচ হাত ওড়না, এগুলা এগুলা কালার ডিজাইন আছে।
এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না কিন্তু, দুই পাশে টার্সেল করা আছে।
আপনারা যখন মন চায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা দোকানে এসেও নিতে পারেন এবং ভিডিও কলও নিতে পারেন। কারণ অনেকে দূরে আছেন, দুই হাজার তিন হাজার টাকা ভাড়া লাগে, তারা যদি আমাদেরকে বিশ্বাস করেন ড্রেস নেন, আপনাদেরকে গড়ে তুলতে পারলে আমরা বিজনেস করতে পারবো।
আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে, আমি এখন একটা ড্রেস দেখাবো হলো আপনার বুটিক্সের মাল দেখাবো। এটা চন্ডী বুটিক্স,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন থাকবে কটনের ভিতরে।
এটা আপনার কেউ দিল্লি বুটিক্স বলে, কেউ চন্ডী বুটিক্স বলে। এটা দেখেন কত সুন্দর একটা জামা,
আচ্ছা, এটা দেখেন, এটা জাম কালার ভিতরে গলাটা সম্পূর্ণ কাজ করা হবে, ডলার করা হবে, নিচের প্যানেলেও কাজ করা আছে।
কাপড়টা ফ্লেক্সিবলের মধ্যে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
অনেকে বলে ভাই এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা। হ্যাঁ আছে ভাই, একটা হাতের পাঁচটা আঙুল যেমন এক হয় না, একটা মালের কোয়ালিটি এক হয় না, পাঁচটা পাঁচ রকমের। আপনারা যদি অনলাইন করেন, যদি আমরা একটা ড্রেস খারাপ দেই, খারাপ হলে তো সেটা কম যদি কমেন্টস করে সে পেজটা তো বাদ হয়ে যাবে। আর আমাদের ড্রেস ধোয়ার পরে ফেরত আছে, এই যে guarantee, hundred percent guarantee, colour design huge পরিমাণ আছে।
আচ্ছা, এগুলোর রং কষের গ্যারান্টি থাকবে, তাই না?
আমাদের সাথে যোগাযোগ করবেন, আস্থা রাখবেন।
আচ্ছা,
তারপরে আমি একটা ড্রেস দেখাবো হলো সাদা বাহার।
সাদা বাহার, মানে আজকে কিন্তু সবই একদম রিজনেবল প্রাইসের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছে।
জি আমরা আজকে অফারে দিচ্ছি, এই যে এটা সাদা বাহার আমরা এতদিন চারশো আশি পাঁচশো টাকা বিক্রি করছি, আপনাদের চারশো পঞ্চাশ টাকার মধ্যে রাখতেছি। এই যে দেখেন সাদা বাহার সম্পূর্ণ আরি কাজ।
আচ্ছা, এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা হবে। আচ্ছা,
এই দেখেন সালোয়ারটা কত সুন্দর একটা সালোয়ার, ফ্রি সাইজ।
এটা হচ্ছে সালোয়ার।
আর ওড়নাটা দেখেন টার্সেল করা, পিকো করা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার কাজ করা হবে।
এই যে দেখেন এগুলো প্রত্যেকটা নামাজি ওড়না দেখেন।
আচ্ছা, মানে ওড়না জামা দুইটাই কাজ, তাই না?
জি এটা সাড়ে চারশো টাকা রাখবো, এটা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, এটার প্রাইস কত? সাড়ে চারশো। ওকে,
তারপর আমি একটা ড্রেস দেখাবো হলো ইন্ডিয়ান প্যাটেলস, এই যে হ্যাঁ এটা প্যাটেলস।
এটা হচ্ছে প্যাটেলস। ওয়াও, এটা দেখেন অস্থির একটা ডিজাইন কিন্তু।
এখন আপনার চারশো চারশো পঞ্চাশ টাকারও প্যাটেল আছে, দেখে নেবেন। এটা হলো অরিজিনাল প্যাটেলস, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, এটা এই যে দেখেন সালোয়ারটা আড়াই গজের উপরে আছে, দেখেন কাপড় ধরে হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা হচ্ছে সালোয়ার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে।
এই যে ওড়নাগুলো দেখেন নামাজি ওড়না।
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, একদম পাক্কা পাঁচ হাতের নামাজে একটা ওড়না হবে।
এই যে
ওকে, আচ্ছা নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট দেখা বলো কুমিল্লার মোমবাটিক।
কুমিল্লার মোমবাতি।
জি, আমাদের এই গরমকে মাথায় রেখে আমরা এখন বাটিকের কালেকশন গুলো একটু বেশি করছি। এই যে দেখেন কুমিল্লার মোমবাটিক, back part front part same, এটা ব্যাক পার্ট front part same.
ওয়াও, এটা দেখ, এটা কিন্তু দাসার ডিজাইনের ভিতরে আছে। ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এটা কালার হবে পাঁচটা, ডিজাইন হবে বিশটা।
পাঁচশো টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে দেখেন হাতাটা এক্সট্রা দেওয়া, এই যে এক্সট্রা হাতা।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু বাটিকের হাতাগুলো এক্সট্রা দেওয়া থাকে।
আর হ্যাঁ, আমাদের মেইন আকর্ষণ হচ্ছে ওড়নাগুলা, নামাজি ওড়না।
ওয়াও, এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, ফুললি গর্জিয়াস একটা ওড়না হবে।
এই যে দেখেন কত সুন্দর ওড়না। জি, তারপর আমি একটা বাটিক দেখাবো, অনলাইন বাটিক দেখাবো, অনলাইন চন্ডি বাটিক।
আচ্ছা
এটা খুবই ভাইরাল, এটা অনেক চলে, এটা এটা অরিজিনালটা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে চুনরি বাটিকের একদম মানে ভাইরাল একটা কালেকশন থাকবে।
এই যে দেখেন অনলাইন চন্ডি বাটিক অরিজিনাল, দেখেন।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা,
পাঁচশো বিশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, গরমকে মানে মাথায় রেখে কিন্তু ভাইরা সবই কটনের ড্রেস দেখিয়ে দিচ্ছে। যারা রিজনেবল প্রাইজের ড্রেস নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন।
এটা হচ্ছে হাতাটা, এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাগুলো চন্ডি।
হাতার কাপড় আর এ হচ্ছে ওড়না,
এগুলো স্কিনের জন্য অনেক ভালো, এগুলো পরে আরাম আছে, এই গরমে খুবই আরামদায়ক।
মানে গরমের ভিতরে আরামদায়ক কিছু চাইলে এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
এই যে অরিজিনাল, জি অরিজিনাল অনলাইন চন্ডি, এটা
এ হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস হচ্ছে মানে পাঁচশো বিশ টাকায় দেখেন অনলাইন কালেকশন।
পাঁচশো বিশ টাকা। আমার কাছে অনেক কালার হবে, এটার অনেকগুলো কালার আছে, আপনারা ভিডিও কলে যোগাযোগ করবেন।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান দেখাবো হলো আপনার সুইস লোন।
Swiss lawn. ওকে,
এই যে এটা হচ্ছে অরিজিনাল সুইস লোন,
আচ্ছা এটা দেখেন, এটাও কটনের ড্রেস তাই না?
জি কটনের ভিতরে সুইস লোন বলে, খুবই সুন্দর এগুলা।
এটাও কিন্তু কটনের ড্রেস থাকবে, চমৎকার, একদম ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে।
এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো খুচরা বিক্রি হয় নয়শো সাড়ে নয়শো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সালোয়ারটা,
সালোয়ার কাপড়,
এই যে এটা হচ্ছে
আর এই হচ্ছে আচ্ছা ওড়নাটা।
ওড়নাটা, এই যে ওড়নাটা, এটা ওড়নাটা।
ওকে, ওড়নাটা
তারপর আমি একটা ড্রেস দেখাবো হলো আপনার
এটা দেখেন,
রংধনু।
ওয়াও, রংধনু ড্রেসটা তো দেখার মতো, ভিউয়ার দেখতেই পাচ্ছেন, মানে এটার কালারটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো।
এটা হলো রংধনু বাটিক, রংধনু বাটিক। এই যে দেখেন,
এটা প্রাইস কত?
এটি আপনার বেক্সি বয়েলের মধ্যে, মাত্র আপনাদেরকে অফারে দিচ্ছি পাঁচশো টাকা, পাঁচশো টাকায় দিচ্ছি।
পাঁচশো টাকায়। আচ্ছা,
এই যে এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার ফ্রি সাইজ, জি সালোয়ারটা প্রিন্ট করে, এটার নাম হচ্ছে রংধনু বাটিক, খুবই সুন্দর এটা, এই যে দেখেন, দেখেন জি।
এটা হাতা, স্যালোয়ারটাও প্রিন্ট করা। আচ্ছা, রংধনু, এই দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা, জাস্ট ক্রাশ খাওয়ার মতো দোপাট্টা থাকবে।
তারপর আমি একটা ই দেখাবো আপনার বাটিকের মধ্যে আরি কাজ করা।
হুম হুম
অনেকে বলে বিবেকের বাটিক বলে এটা, অনেকে বিবেকের বাটিক বলে, যেটা
আরই কাজ করা। আচ্ছা, এটা দেখেন এটা জাস্ট কাজটা যদি একটু দেখাই, এটা সম্পূর্ণ আরি কাজ করা, মানে কাজের ফিনিশিংটা দেখেন, কাপড়টা একদমই সফট থাকবে।
এটা আরো সুন্দর, সম্পূর্ণ আরি কাজ।
এটা হচ্ছে হাতার কাপড়,
এটা হচ্ছে হাতাটা, জি হাতার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা।
আর যে ওড়নাটা খুবই সুন্দর, এগুলো নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না ফ্রি সাইজ।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে দেখেন নামাজি ওড়না।
প্রাইস কত?
জি এটার এটা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকায় জামাই কাজ।
জি পাঁচশো টাকা এটা। জি আমাদের এখানে এবার চারশো পঞ্চাশ, চারশো বিশ, পাঁচশো, চারশোর মধ্যে ভালো ভালো আপনারা ড্রেস পাবেন, এই কারণে।
হুম আচ্ছা
তারপর আমি একটা ড্রেস দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি, অরিজিনাল রাঙ্গুলি। এই যে দেখেন ক্যাটালগ সহ লেখাই আছে যে ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে রাঙ্গুলি লেখাই আছে ক্যাটালগ সহ।
আচ্ছা, এটা হচ্ছে রাঙ্গুলির কিন্তু ক্যাটালগ সহ পাচ্ছেন। অনেক জায়গায় ক্যাটালগ পান না, কিন্তু এখানে কিন্তু ক্যাটালগ দিয়ে দিচ্ছে।
জি জি ক্যাটালগ পাচ্ছেন, ক্যাটালগ দিয়ে দিব। আর আমাদের তো অরিজিনাল। অনেকে বলে ভাইয়া কম দামি আছে, ভাইয়া কম দামি বেশি দামি মিলেই কিন্তু দুনিয়া।
আচ্ছা, এটা একদম আশি আশি কাউন্টের সুতো।
জি এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে সালোয়ারটা, আর ওনাটা চাইলে এটা ম্যাচের খোসা রাখতে পারবেন, একদম সফট।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না। ওকে,
এটা ওনাটা হলো আপনার এগুলো সুন্নতি ওনা।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে।
এই যে দেখেন ওনাগুলো হলো খুবই সুন্দর, অনেক সুন্দর ওনাগুলো।
ওকে, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা কালার আছে, ডিজাইন আছে। আমাদের সাথে চুরাশি নাম্বারটা আমার সাথে সাথে, আর বিয়াল্লিশ নাম্বারটা ছোট সময়ের সাথে থাকে। আপনারা আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করতে পারেন, আসতে চাইলে আরো ভালো।
আচ্ছা
আপনারা বিজনেস করে লাভবান হলে আপনাদের দিয়ে আমরা আমরা চাই না যে আমরা একটা কাস্টমারকে নষ্ট করতে, যে কোনো সুযোগ সুবিধা চান আমরা দিয়ে থাকি।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান দেখাবো হলো বেক্সি বয়েলের একটা বাটিক দেখাবো, বেক্সি বয়েল।
বেক্সি বয়েল। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভেক্সি বয়েল।
এই যে এটা হলো বেক্সি বয়েলের, এগুলা এগুলা ইন্ডিয়ান বাটিক, এগুলা ইন্ডিয়ান।
ওয়াও, এটাও দাসার ডিজাইন করা আছে। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এটা এত বেশি কাপড়, মানে চাইলে হান্ড্রেড প্লাস কিন্তু বডির আপুরা পড়তে পারবেন।
এটা তিন গজ জামা, তিন গজ সালোয়ার, তিন গজ ওড়না। এই যে দেখেন ওনাটা, হাতার কাপড়টা, আর এই যে ওনাটা দেখেন কোটা ওড়না, এই যে সুতির ভিতরে কোটা ওড়না,
হাতার কাপড়। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সুতি কোটার ভিতরে থাকবে, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
কত সুন্দর ওড়না দেখেন।
ওকে, প্রাইস হচ্ছে সাতশো টাকা।
জি সাতশো টাকা।
আচ্ছা
তারপর আমি একটা দেখাবো ইন্ডিয়ান কারি।
ভিউয়ার্স, এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি মূল্য, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন।
এই যে এই যে দেখেন ইন্ডিয়ান কারি, curry Indian curry, original Indian curry.
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কারি, মানে এটা কিন্তু all over কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে, তাই না?
জি জি।
সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে প্যান্ট।
আর এই যে দেখেন এটা হলো সালোয়ারটা, এটা কালার হবে, ডিজাইন হবে। আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন। ব্যবসা তো একদিনের জন্য না, আপনাদেরকে গড়ে তুললে সারা বছর আমরা ব্যবসা করতে পারবো।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা অল ওভার সিকোয়েন্স করা আছে।
ওনাগুলো একদম ফ্রি সাইজ।
ওকে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
জি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট আরেকটা বাটিক দেখাবো হলো আপনার বেক্সি বাটিক। এটাও বেক্সি বাটিক বলে, এটাও খুব সুন্দর একটা কালেকশন।
বেক্সি বাটিক।
এই যে দেখেন এটাও খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে একদম হচ্ছে।
দেখেন আমরা গরমকে সামনে রেখে এই কাপড়গুলো বের করছি, খুবই সফট হবে।
আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এটা কালার হবে, ডিজাইন হবে।
সাতশো টাকা।
এই যে এটা তিন গজ সালোয়ার, তিন গজ জামা, আর এই যে এক্সট্রা হাতা দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম হাতার কাপড় দেওয়া আছে।
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না, দেখেন ইউনিক ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম পাঁচ হাতের একটা ওড়না হবে, সুন্দর একটা বাটিকের ওড়না। ওকে,
আমাদের কথায় কাজে মিল না পেলে আইসে টাকাটা ফেরত নিয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান দেখা হলো ইন্ডিয়ান কাতান।
সবসময় আমরা একটা কাতান রাখি, কাতানটা আমাদের তো হলো কি অরিজিনালটা। এটা হলো আপনার বৈশিষ্ট্য হচ্ছে কি, যেখান থেকে নেন এরকম ব্যাক পার্টে কাজ দেখে নেবেন, প্যানেলে দোনো সাইডে কাজ দেখে নেবেন।
আচ্ছা
এটা অরিজিনাল ইন্ডিয়ান কাতান। এই যে দেখেন
আচ্ছা, এটা কিন্তু সমানভাবে কাজ করা, মানে গলাটা যেভাবে কাজ করা পাচ্ছেন না, কাপড়টা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্যান্টটাও সেম কাপড়ের ভিতরে আছে।
সম্পূর্ণ ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কাজ করে। এই যে সেম। আর এই যে ওনাটা দেখেন,
আর এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা দেখেন পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে।
ওনাটা হলো আপনার পার্টি ওনা। এই দেখেন পার্টি ওনা, চাইলে বোরকার সাথে এটা নিলে হয়, আর কিছু লাগবে না।
ওকে, আচ্ছা নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান দেখাবো হলো আপনার জমজম।
জমজম।
এই যে পাকিস্তানি জমজম, জমজমের কালেকশন আমার হিউজ পরিমাণ আছে, আপনারা ভিডিও কলে যোগাযোগ করবেন।
হুম
অনেকে বলে কম দামি জমজম, না ভাই, আমাদের প্রোডাক্টগুলো দেখে নেবেন। এই যে দেখেন এরকম ফ্রি সাইজ, কালার কালেকশন সব দিকে দেখে নেবেন।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে আছে। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, এটা হচ্ছে সালোয়ার।
এই যে তিন গজ আছে সালোয়ার, সালোয়ারের কাপড় খুবই সুন্দর। আর এই যে ওড়নাগুলো হচ্ছে মেন আকর্ষণ, এগুলো নামাজি ওড়না,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু একদমই আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের নামাজি একটা ওড়না হবে।
জি খাদি কাপড়ের উপরে, খাদি কাপড়ের উপরে।
ওকে, আচ্ছা নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান দেখাবো হলো আপনার বিনয়।
বিনয়, মানে ভাইয়াদের প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম পাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে বিনয়ের, এই যে দেখেন, এই যে বিনয়ের কালেকশন দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটার কাপড়টা কিন্তু আরো আরামদায়ক থাকবে। আর এটা হচ্ছে পুরো পোষণের সিকোয়েন্সের কাজ, পুরো প্যানেলের সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এটার হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন বা এসেও নিতে পারবেন।
আচ্ছা
আপনাদের যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, দুই পাশে কিন্তু লেস করা আছে।
এই যে দোপাট্টা দেখেন, সেরকম একটু রাজকীয় ওড়না।
ওকে, আচ্ছা নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওড়না দেখাবো হলো আপনার গাদোয়ানের কাজ।
গাদোয়াল। ওকে,
এই যে আপনার সুতির ভিতরে ইন্ডিয়ান গাদোয়ান সিকিন্সের কাজ। এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ কাজ, এটা খাদি কাপড়ের উপরে কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে মেহেদি পাতা কালারের ভিতরে পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, এটা হচ্ছে প্যান্ট।
জি সাতশো টাকা। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
যারা হচ্ছে বিজনেস করতে চান মোটামুটি পাঁচ দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন।
এই যে দেখেন খুবই সুন্দর ওড়না, যেগুলো একদম ফ্রি সাইজ ওড়নাগুলো।
ওকে, আচ্ছা নেক্সট ওয়ান।
নেক্সট ওয়ান দেখাবো হলো পাকিস্তানি কারি।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি কারি।
এই যে পাকিস্তানি কারি, চিকেন কারি বলে, এই যে চিকেন কারি।
ওকে, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, তাই না?
এটা কাপড়টা ধরে দেখেন কত সফট আর একবার নিখুঁত।
ডিজিটাল প্রিন্টের উপরে। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি এগারোশো টাকা।
মানে এগারোশো টাকায় কিনে মোটামুটি কাস্টমাররা চোদ্দ পনেরোশো সেল করতে পারবে।
জি আমাদের এটার কালার আছে, ডিজাইন হবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যেটা হলো সালোয়ারটা, সরি এটা হলো প্যান্টটা।
আচ্ছা, এটা প্যান্ট,
এই যে ওড়নাটা দেখেন,
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা নামাজি ওড়না হবে।
এই যে ওড়নাটা দেখেন, এগুলো একদম নামাজি ওড়না, এগুলো নামাজি ওড়না, পার্টি ওড়না,
প্লাস পুরো ওড়নাটা দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু সিকোয়েন্সের প্লাস হচ্ছে সুতোর কাজ করা আছে।
সম্পূর্ণ কাজ করা। অনেকে বলে এগুলো কম দামি, হ্যাঁ এগুলো আটশো নয়শো টাকা আছে। আমাদের প্রোডাক্টগুলো হলো কি অনলাইন করে যারা, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো, কারণ আমরা অরিজিনালটা সবসময় বিক্রি করে আসছি।
আচ্ছা
আর এটা হচ্ছে হাজি সাহেবের শপ, এখানে কোনো ছয় নয় বা লুকোচুরি পাবেন না। আমরা নিজেরা ঠকতে রাজি আছি, আপনাদেরকে ঠকাতে রাজি নাই। পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি মাশাআল্লাহ, এই যে দেখেন লেখাই আছে যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ অরিজিনাল মাশাআল্লাহ, এটা খুবই ভালো।
আচ্ছা, মানে ড্রেসের নামই মাশাআল্লাহ। আচ্ছা
এটা বারো মাসই চলে। এই ড্রেসটা অনেক ভালো। এই কাপড়গুলো যারা একবার ব্যবহার করছে তাদের আর অন্য কোনো প্রোডাক্ট ভালো লাগবে না, এত সফট আর এত নিখুঁত কাপড়। এটা খুবই সুন্দর কাজ, দেখেন ডিজাইনটা কত সুন্দর।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা প্রিন্ট। বিশেষ করে এটার প্যানেলটা দেখেন যে কি পরিমাণে বোরিং এর কাজ আছে।
এই মাশাআল্লাহর একশোটা ডিজাইন হবে, একশোটা কালার হবে। এগুলো আপনার অনেকগুলো প্যানেলে কাজ দেওয়া আছে, অনেকগুলো গলায় কাজ হবে।
আচ্ছা,
আর এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না। এই যে দেখেন সালোয়ারটা হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ফ্রি সাইজ।
এই যে এ হচ্ছে সালোয়ার,
আর এই যে দেখেন ওড়নাটা আপনার কাট, হ্যাঁ ওড়নাটার বর্ডারে কাজ করা হবে।
আর পুরো ওড়নাটা কিন্তু কাজ করা হবে দেখেন।
এই যে দেখেন,
আচ্ছা, পুরো ওড়নাটার বর্ডারে কিন্তু কাজ করা হবে।
এই যে দেখেন খুবই সুন্দর।
প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
জি, নেক্সট দেখা বলো ইন্ডিয়ান বাটিক, একটা ইন্ডিয়ান বেক্সি বাটিক।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? আচ্ছা, এটা হচ্ছে বাটিকের একটা কালেকশন।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি বাটিকের কালেকশন গুলো আমাদের এবার হিউজ পরিমাণ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মজুরি টাকা সহ পাবেন যদি রং কষ উঠাতে পারেন।
আচ্ছা, এগুলো তো রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা।
এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড়।
আর এই যে দেখেন ওনাটা টার্সেল লাগানো,
আচ্ছা, ওড়নাটা কিন্তু হচ্ছে কোটার ভিতরে সুতি কোটার একটা ওড়না পাচ্ছেন, দুইটা কালার হচ্ছে সেটে পাচ্ছেন।
এই যে পিকো করা প্লাস টার্সেল লাগানো, টার্সেল লাগানো।
ওকে, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ টাকা। জি, নেক্সট দেখাবো হলো আপনার, এটা হচ্ছে আপনার নূরে সাউদা।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
এই যে নতুন একটা কালেকশন, এটা নূরে সাউদা, ওনা কাটওয়ার্ক ছাড়া। এটা এটা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে গলাটা মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা হবে, প্লাস হচ্ছে সেম ভাবে কিন্তু পুরো প্যানেলে কাজ দেখতেই পাচ্ছেন কত দারুণ করে কাজ করা আছে।
এই যে দেখেন, এই যে নূরে সাউদা কত সুন্দর। এগুলা কালার ডিজাইন হিউজ পরিমাণ আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমরা এখনো বলছি আমাদের আইএসপির এই ভিডিওটা আপনাদের দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা অপশনাল বসে আছেন, এখন যে ব্যবসার পরিস্থিতি বা দেশের যে পরিস্থিতি, একার পক্ষে কারোই সংসার চালানো সম্ভব না। যারা এখনো উদ্যোগ নেন নাই বা নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা, আপনারা স্বল্প পুঁজিতে ব্যবসা করেন, লাভবান হন। আপনাদের পাশাপাশি আমরাও লাভবান হবো। আমরা যে লাভবান হবো তা না, আপনাদের দিয়ে কিন্তু আমরা আমরা চাই আপনাদেরকে গড়ে তুলতে, ব্যবসা করেন আপনারা, আপনাদের দ্বারা আমরা কিছু প্রফিট করতে পারি, এইটাই। আপনাদের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে, আমাদের প্রতি বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন। এটার এই যে কালার আছে, ডিজাইন আছে, এই যে দেখেন এটা হলো সালোয়ারটা।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা,
আর এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, রাজকীয় ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা, দুই পাশেই হচ্ছে লেস করা আছে।
এই যে দেখেন এক্সট্রা পিকো করা, এই যে দেখেন লেসটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
জি, নেক্সট ওয়ান দেখো, বরাবর আমার কাছে একটা ড্রেস থাকে নেহা ব্র্যান্ডের, একটা ড্রেস থাকে নেহার কারচুপি।
আচ্ছা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে, চমৎকার একটা ডিজাইন কিন্তু।
এই যে নেহার কারচুপি সবসময় একটা ড্রেস থাকে, এই যে নেহা ব্র্যান্ডের একটা কারচুপি কাজ থাকে, এই যে দেখেন কত সুন্দর কাজ।
এটা দেখেন, এটা হচ্ছে একদম গলা থেকে প্যানেল পর্যন্ত সেম ভাবে কাজ করা।
এই নেহা কালেকশন আমার কাছে অনেক ডিজাইন আছে, কালার আছে, গঙ্গা আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কালেকশন গুলো আপনাদের যাতে দেখাইতে পারি।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট,
জি, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এগুলো ওগুলো নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না আমাদের খুবই স্পেশাল করা থাকে।
আর এই হচ্ছে ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম হচ্ছে আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের একটা ওড়না হবে।
এই যে ওড়নাগুলো ইউনিক ওড়না,
প্রাইস হচ্ছে নয়শো টাকা।
এটা নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা,
এগুলোর মধ্যে কমে পাবেন, কিন্তু এই ধরনের কাজ দেখে নেবেন।
মানে কোয়ালিটিটা পাবে না
জি হ্যাঁ, আরেকটা ড্রেস দেখাবো এখন বর্তমানে খুবই হিট, পাঠান।
পাঠান।
জি, এই যেটা আপনার ইন্ডিয়া ইন্ডিয়ান পাঠান।
এই যেটা দেখেন, মানে ভাইদের কাছে কিন্তু হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, কোয়ালিটি আছে।
জি, এগুলো হলো পার্টি ড্রেস।
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, কাপড়টা হবে সিল্ক টাইপের, মানে এটা মাইসুরি কটনের ভিতরে থাকবে।
জি, এটা আপনার সেমিজের কাপড়ও একসাথে দেওয়া, প্যান্ট আর সেমিজ একসাথে দেওয়া।
আচ্ছা, এটা হচ্ছে স্যান্টোসের সালোয়ার পাচ্ছেন।
আর পাঠানের কালেকশন গুলো হচ্ছে কি, ওড়নাগুলো দেখেন কত সুন্দর, জামার থেকে আরো বেশি সুন্দর হচ্ছে ওড়নাগুলো।
আর এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কাজ করার সাইড থেকে কাজ করা হবে কাটওয়ার্কের, তাই না?
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর, পার্টি ওড়না। জি, পার্টি ওড়না।
দেখেন পুরো ওড়নাটা কিন্তু সাইড থেকে এভাবে কাটওয়ার্কের কাজ করা আছে। ওকে, প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো।
তারপর আমি একটা ড্রেস দেখাবো আপনার নতুন কালেকশন, এটা
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান চিননের ভিতরে আছে।
চিননের ভিতরে দেখেন, চিননের ভিতরে দেখেন কত সুন্দর কাজ, সম্পূর্ণ কাজ,
আচ্ছা দেখেন, এটা কিন্তু কাজের কোনো কমতি নাই, কি পরিমাণে কাজ। আর এটা কিন্তু পুরো কাপড়েই কাজ করা, সিকোয়েন্সের কাজ আছে, স্টোনের কাজ আছে।
এটা কালার হবে, ডিজাইন হবে। এই যেটা সেমিজ আর সালোয়ার একসাথে দেওয়া।
আচ্ছা, ফোর পিস এটা, তাই না?
জি, এটা ফোর পিস। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন পার্টি ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
জি, নেক্সট দেখা বলো এই যে আপনার পাকিস্তানি চিনন, এটা পাকিস্তানি চিননেরই,
আচ্ছা, নেক্সট টাইম কি দেখাচ্ছে? চিনন। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন, কিন্তু আরো সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু ভিউয়ার্স, মাশাআল্লাহ, পুরো প্যানেলে কাজ করা আছে।
এই যে দেখেন পাকিস্তানি চিনন।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, এটার ওড়নাটার দামই তো আছে হাজারের উপরে।
এটা দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না। জি,
দেখেন এত সুন্দর, জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না।
অনেক সুন্দর দেখেন।
বিশেষ করে ওড়নার সাইডের কাজটা দেখেন যে কত গর্জিয়াস। তো ভাই আপনার এখানে তো হান্ড্রেড প্লাস ডিজাইন আছে।
জি হ্যাঁ, আমাদের কাছে অনেক ডিজাইন আছে। আর যারা আমাদের ভিডিওটা দেখবেন বা দেখতেছেন তাদেরকে আমরা এইটুকুই বলতে চাই যে আপনারা কিছু করেন, আপনাদের পাশাপাশি আমরাও কিছু করব, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা বিজনেস করে লাভবান হলে আমাদের এখানে আমার একশো সত্তরটার কোয়ালিটি আছে, সব তো সম্ভব হয় না দেখানোর জন্য।
হুম হুম কিছু স্যাম্পল দেখাইছে।
যেগুলো ভাইরাল কালেকশন গুলো সেগুলো দেখাইছি, আপনারা আসলেও নিতে পারবেন। আবার যারা দুই এক পিস নেবেন ভিডিও কলে কিন্তু আমরা দুই এক পিস পার্সেল দিই না। যদি দোকানে আসেন আমরা আপনাদেরকে দুই এক পিস দিব। শুধু এইটাই যে আপনি Shajghor তরফ থেকে আমাদের এই আইএসপি ভিডিওটা দেখছেন, এই কারণে আপনাদেরকে আমি এক পিস হলেও আপনার দোকানে এসে দেবো।
আচ্ছা, তো অনলাইনের ক্ষেত্রে কত পিস দিচ্ছেন, কিভাবে অর্ডার করতে হবে?
অনলাইনের ক্ষেত্রে আপনি দশ পিসের নিচে তো আমরা পার্সেল করি না, এখন আপনি দশ পিস নিতে পারেন, পঞ্চাশ পিস। আর এই বিজনেসটা এমন একটা জিনিস, আপনি যত প্রফিট করবেন তত লাভবান হবেন, কারণ এটার আইটেমের শেষ নাই। এতে আপনি ঘরে একটা কাস্টমার গেলে দুই দশটা আইটেম দেখে অবশ্যই একটা নিবে, এগুলো আর লস নাই। আপনি যখন চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, দেখা যে কোনো এক্সচেঞ্জ করে নিতে পারবেন ড্রেস আপনি যখন মন চায়।
যে কোনো সময় এক্সচেঞ্জ করা যাবে। আচ্ছা, অনলাইনের ক্ষেত্রে কিভাবে পার্সেল দিচ্ছেন?
ছয় দিন আমরা আপনি ভিডিও কলে আমাদের ড্রেসগুলো দেখবেন, দেখার পরে আমরা আমাদের কার্ড দিব, বিকাশ নাম্বার দিব, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব, ওইখান থেকে টাকা দিয়ে আপনার মালটা উঠাই নেবেন।
বাকিটা কন্ডিশন দিয়ে দেবেন,
আবার যদি সেল না করতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ঠিকানা দিয়ে দিব, এইখানে এসে আপনি নিয়ে যাবেন।
যেগুলো সেল করতে পারবেন এক্সচেঞ্জ করতে পারবে।
আর আমাদের এই মার্কেটটা সবাই চেনে, ঢাকার ব্যবসার কেন্দ্র হচ্ছে ফুলবাড়ি গুলিস্তান, গুলিস্তানের ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট এক, এটা সবাই চেনে।
আচ্ছা,
আপনারা ভালো থাকবেন, আমাদের প্রতি আস্থা রাখবেন, ব্যবসা করেন, লাভবান হন। আপনাদের দিয়ে আমরা, কেউ চায় না কারো ব্যবসা নষ্ট করতে, কারণ এখন অনেক ধরনের ভিডিও বাইরেছে, কে কে করে জানি না।
হুম।
আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের নীতি এক, আমাদের কালচার এক, আমাদের সাথে ব্যবসা করেন, লাভবান হন। এখানে কোনো ছয় নয় পাবেন না। এটা হাজী সাহেবের প্রতিষ্ঠান, এখানে কোনো লুকোচুরি নাই।
আচ্ছা
আপনারা ব্যবসা করলে আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা সরাসরি চাইলে ভাইদের সব ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।